আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমিনুল ভাইয়ের শশার জমি পরিদর্শন করতে, নারকেলি বাজার, ফুলপুর, ময়মনসিংহ। যে শশার জাতটা দেখতে পাচ্ছেন সেটার নামটা হলো green super, Babylon agro and dairy limited একটি পণ্য। অত্যন্ত ভালো, এটা গরমের সময় ভালো শশা হয়ে থাকে, প্লাস শীতের সময় হয়। শশার আসলে মূলত দুইটি সমস্যা, একটি হলো পোকায় আক্রমণ করে, একটা হলো ঢলে পড়ার রোগ। পোকায় আক্রমণ করে থাকে, যদি দেখতে পাচ্ছেন যে পোকায় আক্রমণ করছে, তার জন্য বেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্যর নাম হলো ইথিন। এর গ্রুপটা হলো অ্যাবামেট্রিন প্লাস বেটাসাইবারমেথিন, অত্যন্ত একটি ভালো গ্রুপ, তরল। আপনার এটা ব্যবহার বিধি হলো ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি, ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি সকাল দশটার সময় ব্যবহার করতে পারবেন, আর বিকাল চারটার পরে ব্যবহার করবেন। আসলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। দেখেন, দেখতে পাচ্ছেন অনেক পোকায় আক্রমণ করছে। আর আরেকটা সমস্যা হলো শশার জমিতে ঢলে পড়া, দেখতে পারবেন আর রোদের সময় ঢলে পড়ে যায় শশা গাছ। তার জন্য ভেবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য নাম হলো পোকাপ। এটি গ্রুপটা হলো পোকামাইসিন, অত্যন্ত ভালো একটি গ্রুপ, যদি ব্যবহার করেন অবশ্যই আমার জানা মতে ভালো রেজাল্ট পাবেন। যদি ঢলে পড়া রোগ থাকে আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন অত্যন্ত ভালো একটি পণ্য। আশা করি ঢলে পড়া রোগ থেকে আপনি মুক্ত পাবেন। আর ইথিন পণ্যটা সম্পর্কে বলে গেছি আমি, না বললেই নয় যে অত্যন্ত মানে কি বলবো আর ভালো কাজ করে। যদি কোনো মানুষ ব্যবহার করে থাকেন তাহলে বুঝতে পারবেন এই পণ্যটা কীরকম কাজ করে। তবে আশা করি আপনারা ব্যবহার করে দেখবেন, যদি ভালো কাজ করে থাকে ব্যবহার করবেন, আর যদি ভালো কাজ না করে থাকে অবশ্যই করবেন না। কারণ আমার জানানো জানা মতে আমি জানি ভালো কাজ করে, তবে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আসলে সবাই দোয়া করবেন, মানে শশার জমিটা যেন ভাই ভালোভাবে পরিচর্যা করতে পারে, আমি তাকে যেন সৎ পরামর্শ দিতে পারি। ভাই সবসময় আমার পরামর্শ নেয়।